নমস্কার বন্ধুরা, mitalir ghoroa rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পনির দিয়ে ফুলকপির ডালনা। অসাধারণ স্বাদের এই নিরামিষ রান্নাটা যে কোনো পদের সঙ্গে ভীষণ সুন্দরভাবে যায়, সে ভাত হোক কিংবা রুটি অথবা পোলাও অথবা ফ্রায়েড রাইস। নিরামিষের দিনে অথবা পুজো আর্চায় বাড়িতে অতিথি সমাগম হলে তাদের অবশ্যই রেঁধে খাওয়াতে পারেন রাজকীয় এই নিরামিষ পদটি। এর জন্য আমি নিয়েছি পনির। পনিরগুলো আমি মোটামুটি টুকরো করেছি একই সাইজের। এগুলোর মধ্যে একটু নুন এবং একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখবো। আর নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো খুব বেশি বড়ও করিনি, খুব বেশি ছোটও করিনি, মোটামুটি ফুলগুলোকে আলাদা করে রেখেছি। আর নিয়েছি আলু, যেগুলো আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আদা গ্রেট করে নিয়েছি, নিয়েছি টমেটো, সেটাও আমি গ্রেট করে নিয়েছি। আপনি ইচ্ছে করলে বেটে নিতে পারেন আদা টমেটো একসঙ্গে। কড়ায় প্রথমে সামান্য সাদা তেল দিয়ে আমি পনিরগুলোকে হালকাভাবে ভেজে নেব। পনিরগুলো বেশি লাল লাল করে কড়া করে ভাজার দরকার নেই, তাহলে এগুলো শক্ত হয়ে যাবে এবং ছিবড়ে লাগবে, আর পনিরের ভেতরে তরকারির রসটাও ঠিকমতো ঢুকবে না। তাই পনিরগুলো হালকা লালচে হলেই তুলে নেব। ব্যাস, পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে ফুলকপির টুকরোগুলোকেও আমি ভাজা ভাজা করে নেব, তবে খুব বেশি লালচে করব না, হালকা একটা ভাপা ভাব এলেই নামিয়ে দেব। দেখুন, খুব বেশি কড়া লাল করে ভাজিনি, হালকা লালচে ভাব এসে গেছে। এবার কপিগুলোকে তুলে নিয়ে আরও একটুখানি তেল দেব। এরপরে তেলটা সামান্য গরম হলে এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে আলুগুলো একটু বড় সাইজেরই কেটেছি, আপনি মনে করলে আলুর টুকরোগুলোকে আরও একটু ছোট করে দিতে পারেন। আলুগুলো ভাজার সময় ওপর থেকে সামান্য একটু নুন এবং হলুদ দিয়ে দেব, যাতে আলুর ভেতর অবধি নুনের স্বাদটা পৌঁছে যায় এবং হলুদের জন্য আলুগুলো দেখতে সুন্দর লাগে।
নুন এবং হলুদটা আলুর মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকা দিয়ে দেব, যাতে আলুটা সেদ্ধও হয়ে যায় এবং ভাজা ভাজাও হয়ে যায়। আলুটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটা ভাপা ভাব এলেই নামিয়ে নেব ফুলকপির মতোই। দেখুন, আলুগুলোর গায়েও হালকা একটা লালচে ভাব চলে এসেছে। খুব বেশি কড়া লাল ভাজার দরকার নেই। ব্যাস, আলুগুলো তুলে নিয়েছি। এবার ফোড়ন হিসেবে দিয়ে দেব একটুখানি গোটা সাদা জিরে, একটুখানি গোটা গরম মশলা যেটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি, দেব একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। তেলের মধ্যে মশলাটাকে একটু ভালো করে ভাজবো যাতে সুগন্ধ বেরোয়। এরপরে দিয়ে দেব গ্রেট করা আদাটা। আদাটা যাতে কড়ার নিচে লেগে না যায় তাই দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে আদাটার সঙ্গে মিশিয়ে দিতে হবে যাতে কড়ার নিচে কোনোভাবে আদাটা আটকে না যায়। আদাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে এলে টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে টমেটোটাও খুব ভালোভাবে মিশিয়ে দেব যাতে তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা সামান্য ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে দেব। যদি মনে হয় যে কড়ার নিচে মশলাগুলো লেগে যাচ্ছে তাহলে সামান্য একটু জল দেব যাতে ধরে না যায় মশলাটা। আর রং হওয়ার জন্য অবশ্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এই ফাঁকে বলে রাখি, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা, আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর একটা শেয়ার করে লাইক দিয়ে একটু কমেন্টস করলে আমার খুব ভালো লাগবে। মশলাটা ভাজা ভাজা হয়ে যখন ওপর থেকে এরকম তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব খানিকটা ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় আঁচটাকে একদম কমিয়ে দেব, তা না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আঁচটাকে একদম কমিয়ে দিয়ে দইটাকে সম্পূর্ণ মিশিয়ে দিতে হবে মশলাটার সঙ্গে।
দইটা মশলার সঙ্গে মিশিয়ে দেওয়ার পর যখন ওপর থেকে এরকম তেল ভেসে উঠবে তখন দিয়ে দেব এক চামচ মতো চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি অবশ্যই দিতে হবে। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটার সঙ্গে। এখন মশলা সম্পূর্ণ তৈরি। এইবার ওপর থেকে দিয়ে দেব ভাজা আলুগুলো। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে মশলার স্বাদ আলুর ভেতর অবধি চলে যেতে পারে। আঁচটাকে এই সময় খুব বাড়িয়ে রাখবো না, মিডিয়াম করে রাখবো যাতে দইগুলো তলায় লেগে না যায়, কারণ দই ভীষণ নিচের দিকে লেগে যায় কড়া এবং মশলাটাকে পুড়িয়ে দেয়। এইবারে ওপর থেকে ফুলকপি ভাজাগুলো দিয়ে দেব। ফুলকপি এবং আলুটা সমান তালে মশলার সঙ্গে মিশিয়ে দেব যাতে ফুলকপির প্রত্যেকটা গায়ে মশলা লেগে যায়। দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে মশলার বাটিতেই জলটা দিলাম যাতে বাটিতে লেগে থাকা মশলাগুলো সমস্ত তরকারির মধ্যে মিশে যায়। এরপরে ওপর থেকে দিয়ে দেব ভাজা পনিরের টুকরোগুলো। পনিরগুলো এই তরকারির ঝোলের মধ্যে ফুটলে তবে পনিরের ভেতরে এই তরকারির স্বাদটা চলে যাবে। এবার পনিরগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে ফুটতে দিতে হবে। সামান্য একটু ফুটে উঠলে ওপর থেকে দিয়ে দেব খানিকটা কাসৌরি মেথি। পনিরের তরকারিতে কাসৌরি মেথি দিলে খুব সুন্দর স্বাদ এবং গন্ধ হয়। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে ফুলকপি, আলু এবং পনিরটাকে সম্পূর্ণ সেদ্ধ হতে দেব। মাঝখানে একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে এবং দেখে নিতে হবে আলু কপি সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো কিন্তু নরম হয়ে গেছে, আরও একটু ফুটতে দিতে হবে যাতে তরকারিটা গা মাখা হয়ে যায়। এই সময় ওপর থেকে দিয়ে দেব খানিকটা শাহি গরম মশলার গুঁড়ো। তার সঙ্গে অবশ্যই দেব গাওয়া ঘি। আমি আগেই বলেছি নিরামিষ তরকারিতে ঘি এবং গরম মশলার যে জুটিটা সেটা অনবদ্য করে দেয় তরকারিটাকে। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পনির ফুলকপি recipe. অসাধারণ নিরামিষ ranna হিসেবে এটি ভীষণ জনপ্রিয় হয়ে উঠবে যদি আপনি আপনার বন্ধু এবং আত্মীয় মহলে এই রান্নাটি করে খাওয়ান।